না করা সত্ত্বেও সৃজনের নামে সিঁদুর পরায় সুইটিকে উচিত শিক্ষা দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে রুচিরা পর্ণাকে বলছে, পর্ণা, আমার কেমন যেন মনের মধ্যে খুঁতখুত করছে, আমার না ব্যাপারটা ভালো ঠেকছে না। তুই যাই বলিস না কেন, এই মেয়েটাকে আমার সুবিধার মনে হচ্ছে না। ওর চোখগুলো দেখলে মনে হয় যেন ওর চোখ সারাক্ষণ ঘুরছে আর ও অনেক চালাক। তখনই পর্ণা বলতে থাকে, দেখ রুচিরা, আমারও যে ভয় করছে না তা কিন্তু নয়, আমারও ভয় করছে। তখনই রুচিরা বলতে থাকে, দেখ বাবা আর জেঠিমা কিন্তু ঠিক বলেছিল, এই মেয়েকে তুই এখানে এনে ঠিক কাজ করিসনি। তখন পর্ণা বলে, কি করব বল রুচিরা, এমন একটা সিচুয়েশনে পড়েছিলাম না যে মেয়েটাকে না না এনে পারলামই না। তখন রুচিরা বলে, আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তাড়াতাড়ি ওর একটা কাজের ব্যবস্থা করে ওকে এবার এ থেকে বিদায় করতো। তখন পর্ণা বলে, ঠিক আছে, এখন কথা বলিস না, এসে শুনে ফেলবে। ঠিক তখনই সুইটি আসে আর এসে বলে, ম্যাডাম আসবো? তখনই সুইটিকে দেখে রুচিরা আর পর্ণা দুজনই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন পর্ণা বলতে থাকে সুইটিকে, কি ব্যাপার সুইটি, তুমি সিঁদুরটি তুলো নাই কেন? তখনই সুইটি বলতে থাকে, কি বলছেন ম্যাডাম জি, সিঁদুর তুলবো? তখন পর্ণা বলে, হ্যাঁ সিঁদুর তুলবে, এক্ষুনি সিঁদুরগুলো তুলে নেবে। তখন সুইটি বলে, সিঁদুর কি করে তুলবো, ওখানে তো তোলার মতো কিছু দেখলাম না। তখন পর্ণা বলতে থাকে, কি বলছো তুমি, তোলার মতো কিছু দেখলে না মানে? ওখানে শাওয়ার আছে, ওখানে শাওয়ার জেল আছে, এটা দিয়ে ঘষা দিলে দেখবে সিঁদুর উঠে গেছে, যাও এক্ষুনি ধুয়ে এসো। তখনই সুইটি বলতে থাকে, ওটা আবার কি ম্যাডাম? তখনই পর্ণা বলতে থাকে, ওখানেই আছে দেখবে, আছে। তখন রুচিরা বলতে থাকে, এতবার তো জিজ্ঞাসা করার কিছু নেই, তুমি তো সবটাই বোঝো, তাহলে এরকম নাটক করছো কেন? তখনই পর্ণা বলে, আহ রুচিরা। তারপরে দেখা যাবে সুইটি যেতে গিয়েও হঠাৎ করে দাঁড়িয়ে মনে মনে ভাবতে থাকে, ম্যাডাম জি এটা তো মোছা যাবে না, কারণ এটা আমার ক্যারেক্টারের মেন পার্ট, এটা তো মোছা যাবে না, সিঁদুর আমি কিছুতেই মুছবো না। এই বলে সুইটি দাঁড়িয়ে থাকে। তখনই পর্ণা বলতে থাকে, কি ব্যাপার সুইটি, তুমি দাঁড়িয়ে আছো কেন, তুমি যে এখনো গেলে না? তখনই সুইটি যায় আর তখন রুচিরা বলতে থাকে, দেখেছিস পর্ণা, ওর যদি বিয়েতে কোনো রকম কোনো ইন্টারেস্ট না থাকতো, এই বিয়েটাকে যদি কিছু না মনে করতো, তাহলে কিন্তু ও সিঁদুরটা তুই বলার আগেই মুছে ফেলতো। তুই বলার পরেও এতবার কেন বলতে হলো? তুই বলার পরেও দেখলি দাঁড়িয়েছিল, গেল না। তখন পর্ণা বলে, রুচিরা আমারও কেমন যেন লাগছে, কিন্তু কি করব বল, মনে হচ্ছে এবার মুছে চলে আসবে, দেখি এবার কি করে। তখনই দেখা যাবে সুইটি সিঁদুরগুলো মুছে চলে আসে। তখন পর্ণা এটা দেখে খুশি হয়ে যায় আর বলে, দেখেছিস রুচিরা, ও আমার কথা শুনবে, ঠিক মুছে চলে এসেছে। তারপরেই ওখান থেকে রুচিরা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তারপরে তোকে আমি যেটা বলেছি সেটাই করবি, ঠিক আছে? তারপরেই পর্ণা রুচিরা ওখান থেকে চলে আসলেই সুইটি বলতে থাকে, আমাকে কথা শোনানো আর আমাকে বোকা বানানো এত সহজ নয়। আমি যে এই বাড়িতে ঘাপটি মেরে বসে থাকার জন্য এসেছি, আর আমার যেটা কাজ আমি সেটাই করব ম্যাডাম।
তারপরে এই ভেবে সুইটি মনে মনে হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে মমিতা আর অয়ন কৃষ্ণাকে বোঝাচ্ছে। তখন কৃষ্ণা বলে, এই মেয়ে আসাতে আমার কি লাভ হয়েছে, তুই কি বলছিস তোরা এটা? তখনই অয়ন বলতে থাকে, মেজো কাকি তুমি বুঝতে পারছো না, এই মেয়ে আসাতেই তো ভালো হয়েছে, পর্ণা নিজে যেচে পড়ে বিপদ কাঁধে করে নিয়ে এসেছে। এই পর্ণার অত্যাচারে আমরা সবাই জর্জরিত হয়ে গেছি। এখন এই মেয়েই পারবে পর্ণার থেকে আমাদেরকে সবাইকে রক্ষা করতে, বুঝেছো? আর এই মেয়েই পারবে তোমাকে বাবুর বাবু দিতে। মেজো কাকি তুমি কেন বুঝতে পারছো না, তোমারই তো এটাতে বেশি ফায়দা। আর ও কিছুই জানে না, গ্রামের মেয়ে, তার মানে তুমি যা বলবে ও কিন্তু তাই শুনবে, আর তুমি যেভাবে ওকে পরিচালিত করবে ও কিন্তু সেটাই শুনবে। যা শুনে কৃষ্ণার চোখ বড় বড় হয়ে যায় আর খুশিতে আত্মহারা হয়ে যায় কৃষ্ণা। সেই সুযোগটাই মমিতা আর অয়ন নিতে থাকে। তখনই মমিতা বলতে থাকে, হ্যাঁ মেজো কাকি, তুমি তো আমাদেরকে বিশ্বাসই করতে চাইছো না, আমাদের কথা শুনতে চাইছো না, আমরা তো তোমার সবসময় ভালো চাই। এই পর্ণা তোমার বাবুর কখনো ভালো করেছে বলো? কিন্তু এই মেয়েকে কিন্তু তুমি তোমার নিজের মতো করে বানিয়ে নিতে পারবে, আর এই মেয়ে কিন্তু তোমার বাবুর বাবু দিবে, বুঝেছো? তখন কৃষ্ণা বলতে থাকে, আমার বাবুর বাবু দেবে সত্যি? তখনই অয়ন আর মমিতা বলতে থাকে, হ্যাঁ মেজো কাকি, সেটাই তো বলছি তোমাকে, তুমি তো আমাদের কথা শুনতেই চাইছিলে না। তখন কৃষ্ণাকে আরো অনেক কথা বলতে থাকে অয়ন আর মমিতা, সেই ফাঁদে পা দেয় কৃষ্ণা। আর অন্যদিকে দেখা যাবে পুটিকে বসে বসে জেঠু পড়াচ্ছিল। ঠিক তখনই বুবাই চলে আসে, আর বুবাই এসে কিছু বললে জেঠু রেগে যায়। তারপরে জেঠু বুবাইকে মারতে গেলে সেখানে মমিতা চলে আসে, আর বুবাই বলতে থাকে, দাদু দাদু আমাকে মেরো না, কিছু বলো না। ঠিক তখনই মমিতা বলতে থাকে, বাবা সবসময় আপনি আমার বুবাইটাকেই কেন এরকম করে কথা শোনান বলেন তো, পুটিকে তো আপনি কিছুই বলেন না। তখনই জেঠু বলতে থাকে, এই ছাল ছাড়ানো ভোদর, একদম কথা বলবে না, রং ছাড়া ঘিরঘিটি, তোমাদের কোনো কথাই আমার শুনতে ইচ্ছে করছে না, বুঝেছো? এই পুটি আর তোমার এই ভোদর এক হলো, এক হলো। তখনই এ কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে মমিতা। অন্যদিকে দেখা যাবে সৃজন পর্ণাকে বলতে থাকে, পর্ণা কি থেকে যে কি হয়ে গেল আমি কিছু বুঝতে পারলাম না, এই বিপদ থেকে আমরা কি করে রক্ষা পাবো বলো তো? তখনই পর্ণা বলে, সৃজন আমি তো সেটাই ভাবছি জানো, আমার মনে খালি কু ডাকছে, আমি কোনো ভুল করলাম না তো? আমাদের পরিবারে আবার কোনো ঝড় আসতে চলেছে না তো? তখনই সৃজন বলতে থাকে, পর্ণা আমাদেরকে এমন ভাবে ফাঁসাবে আমরা তো কোনোদিনও ভাবতেও পারিনি বলো, এমন একটা কাজ হয়ে গেল কিছুই বুঝতে পারছি না কি করে কি হয়ে গেল। তারপরে পর্ণা বলতে থাকে, সৃজন তুমি এগুলো নিয়ে একদম ভেবো না, যা দেখার দেখছি তো, আর তাছাড়া আজকে তো সুইটি আমার কথা শুনেছে, ও সিঁদুরটা মুছে ফেলেছে, তার মানে বোঝা যাচ্ছে সুইটি আমার কথা শুনবে। তখন সৃজন বলতে থাকে, জানি না সুইটি কথা শুনবে না না শুনবে, আমরা মনে হয় ওকে নিয়ে এসে ভুলই করেছি পর্ণা, তোমাকে আমি এতবার বারণ করলাম তুমি আমার কথা শুনলে না, তুমি সেই ওকে নিয়ে আসলে, এখন সামনে থেকে কি করবে কে জানে। তখন পর্ণা বলে, দেখি না ও কি করে, ও কিছু করলে ওকে সোজা বাড়ি থেকে বের করে দেব। তারপরে সৃজন বলতে থাকে, দেখো ও বাড়িতে বসে আমি আরেকটা বিয়ে করার কথা বলেছিলাম, নতুন বউ আনার কথা বলেছিলাম, সেই কথাটা কি করে ফলে গেল বলো তো?
তখনই পর্ণার মনে পড়ে যায় সৃজনের কথা, যে সৃজন বলেছিল, হ্যাঁ তুমি তো পুরনো হয়ে গেছো, তাই ভালো লাগছে না, নতুন করে একটা বিয়ে করতে হবে, নতুন একটা বউ আনতে হবে, বুঝেছো? তখনই পর্ণা হেসে ফেলে আর হেসে বলতে থাকে, সৃজন তুমি যে কি বলো না, একদম মাথায় এসব আনবে না, বুঝেছো? সামনে থেকে আমাদের আর কোনো বিপদ হবে না, তুমি দেখো। তখন সৃজন পর্ণাকে জড়িয়ে ধরে বলতে থাকে, সত্যি পর্ণা, আর যেন কোনো রকম কোনো অশান্তি না হয়, আমার যে এসব অশান্তি আর ভালো লাগছে না। তখন পর্ণা বলতে থাকে, সৃজন আমারও কি ভালো লাগছে বলো? আমারও তো ভালো লাগছে না এসব অশান্তি, কতক্ষণ আর ভালো লাগে বলো? আর এই সুইটিকে নিয়ে এখন তো আছি আরো যন্ত্রণায়, কিন্তু আমার মনে হচ্ছে না সুইটি আমাদেরকে কোনো বিপদে ফেলবে, এই মেয়েটাকে ওরকম লাগে না। তখনই সৃজন বলতে থাকে, পর্ণা আসলে কে কেমন সেটা কিন্তু বোঝা যায় না, না হলে দেখো এভাবে ধরে বেঁধে বিয়ে দিয়ে দিল, ও কি জানতো না কিছুই? আমার তো মনে হচ্ছে ও সবটা জানতো। তখন পর্ণা বলে, থাক সৃজন, এসব কথা বাদ দাও, এখন আমরা শুয়ে পড়ি তো। তারপরে দেখা যাবে ওরা ঘুমিয়ে পড়ে। সকাল হতে না হতেই দরজার নখ পেয়ে পর্ণা ওঠে, উঠেই বলতে থাকে, এই সৃজন ওঠো ওঠো। তখন সৃজন না উঠলে পর্ণা গিয়ে দরজা খুললেই সুইটিকে দেখে পর্ণার চোখ কপালে উঠে যায় আর বলতে থাকে, সুইটি তুমি কপালে সিঁদুর পড়েছে কেন? তখন সুইটি কিছুই বলে না। তারপরে সুইটির হাত থেকে চায়ের কাপগুলো রেখেই পর্ণা বলতে থাকে, তোমাকে আমি কি বলছি, তোমাকে আমি সিঁদুর পরতে বারণ করেছিলাম না? আর সিঁদুরটা তো মুছতেও বলেছিলাম, তাহলে তুমি আবার সিঁদুরটা কেন পরেছো? তখন কথা শুনে সুইটি চোখ বড় বড় করে তাকিয়ে থাকে আর ওইদিকে সৃজনও ঘর থেকে বেরিয়ে আসে। তখন পর্ণা বলতে থাকে, আমি কি জিজ্ঞাসা করছি আমার কথার উত্তর দাও, তুমি কেন সিঁদুরটা পরেছো আমাকে বলো? আমার কথার উত্তর দিতে পারছো না তুমি? নাকি ভয় পাচ্ছ? নাকি কোনো কথাই খুঁজে পাচ্ছ না তুমি? উত্তর দাও, এখনই উত্তর দাও। কিন্তু সুইটি কোনো কথাই বলে না। তো বন্ধুরা, এবার কি পর্ণা পারবে সুইটির চালাকি ধরে সুইটিকে বাড়ি থেকে বের করতে, নাকি কৃষ্ণার নতুন করে আবার কোনো শয়তানি শুরু হয়ে যাবে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।